হ্যালো এভরিওয়ান, আমি শাশ্বতী আবার এসেছি আপনাদের মাঝে একটা খুব সুন্দর রেসিপি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই ভয়ঙ্কর গরমে আপনাদের সবার খেয়েও খুব ভালো লাগবে এমন একটা রেসিপি নিয়ে এসেছি। বিশেষ করে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। একটা আইসক্রিম শেকের রেসিপি, যেটা একদম সিম্পল ওয়েতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য খুব সামান্য কিছু পরিমাণে জিনিস চাই। দেখুন, একটা আইসক্রিম আমি নিয়ে নিয়েছি, আইসক্রিমের বোল, যাতে কিছুটা চকলেট আইসক্রিম আছে আর কিছুটা চকলেটের টুকরো আর একটু চিনি, একটুখানি নিচে কর্নফ্লাওয়ার, এই যেটা দেখছেন এটা কফি, একটু Coco powder, আর নিয়েছি এমনি একটা দুধ, একদম নর্মাল টেম্পারেচারের দুধ নিয়েছি। এবার কি করব চলুন দেখে নিই। যে ইয়েটা নিয়েছি চকলেটটা, সেটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ভীষণ সামান্যভাবে দুধ নিয়ে নিলাম। দেখুন, হাফ গ্লাসের থেকেও কম আমি দুধ নিয়ে নিয়েছি। কী করতে হবে, দুধটাকে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, একদম সিমে গ্যাসটা রাখতে হবে। দুধটাকে আমি জ্বালিয়ে নিলাম, দুধটাকে বসিয়ে দিলাম। এবার একটুখানি Coco powder, আপনি দেখতেই পাচ্ছেন কতটা, একদম এক স্পুনেরও থেকে কম একটু Coco powder দিলাম। আমার এই স্পুনটা একদম ছোট। তো এই কোকো পাউডারটা কী করতে হবে, একটুখানি এটাকে বয়েল করতে হবে। তো ভীষণ সিমে, আর সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, এই কাজটা আপনাকে সিমে করতে হবে, কেননা না তো লেগে যেতে পারে। একটুখানি আমি দিয়ে দিচ্ছি চিনি, খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম চিনি, কেননা আইসক্রিম দিয়ে বানাবো তাই জন্য চিনির পরিমাণে দরকার নেই, একটুখানি জাস্ট টেস্টের জন্য দিয়ে দিলাম। আর এই সিমে এটাকে জাস্ট মেল্ট করে নিতে হবে কোকো পাউডারটাকে। আর দেখবেন যে একটু খেয়াল রাখতে হবে যে আঁচ থেকে এটাকে সরিয়ে সরিয়ে বারবার এটাকে নাড়াতে থাকতে হবে, এটাকে ছাড়া চলবে না। তো সিমে এটাকে করতে হবে এক নম্বর, আর দু নম্বর হচ্ছে বারে বারে এটাকে আঁচ থেকে একটু করে সরিয়ে নেবেন আর একটু করে সেক করে দেবেন, মানে একটু করে নাড়িয়ে দেবেন। এটুকুটা আপনাকে খেয়াল রাখতে হবে। নেক্সট স্টেপে যাব। এরপরে দেখুন আমি যে চকলেটগুলো নিয়েছিলাম সেই চকলেটগুলো আর ছ সাতটা আটটা টুকরো আছে, তার মধ্যে সবটাই প্রায় দিয়ে দেবো, আমি দুটো রেখে দেবো এটাকে গার্নিশিংয়ের জন্য। তো যেই চকলেটটা দিয়ে দিলাম ওটা বাটিটাকে নিয়ে আবার গ্যাস থেকে একটু সরিয়ে নেবেন, কারণ গরম আছে আমাদের দুধটা, ও নিজে নিজেই মেল্ট হয়ে যাবে, তাহলে কী হবে আমাদের চকলেটটা পুড়ে যাবে। তো দেখুন আমি যেভাবে করছি ঠিক এভাবে আপনারা করবেন, একটু করে নাড়িয়ে নেবেন, একটু করে গ্যাসের উপরে যদি মনে হয় টেম্পারেচারটা লো হয়ে যাচ্ছে তাহলে বসিয়ে নেবেন। একটুখানি দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার, দেখতে পেলেন কতটা দিলাম, একদম হাফ টি স্পুনের থেকেও কম কর্নফ্লাওয়ার। তো খুব বেশি কিছু চাই না, কিন্তু একটুখানি তাক করে আপনাকে কাজটা করতে হবে। কিন্তু রেসিপিটা যা তৈরি হবে আপনারা একবার বানিয়ে খাবেন, বাচ্চারা ভীষণ ভালোবাসবে। স্কুল থেকে আসবে বা ধরুন বাড়িতে কোনো বাচ্চাদের বন্ধুবান্ধব এসছে, এইভাবে বানিয়ে একবার সার্ভ করুন এই ভয়ঙ্কর গরমে। দেখুন আমার চকলেটটাও মেল্ট হয়ে গেছে, সব কিছু সুন্দর একটা সিরাপ মতো হয়ে গেছে। এরপরে কি করব, এটাকে নামিয়ে নেব। আমি দিয়ে দিলাম আর একটুখানি লাস্টে একটুখানি আপনারা দেখতে পেলেন একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। চলুন এবার যাব নেক্সট স্টেপে। আমার চকলেটও মেল্ট হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। নেক্সট স্টেপে যাব। তার আগে আমি কি করেছি, গ্লাসের মধ্যে একটুখানি চকলেট আইসক্রিম নিয়ে নিয়েছি। আপনি যে কোনো আইসক্রিম নিতে পারেন, বাট বাচ্চাদেরকে চকলেট আইসক্রিমটা ভীষণ ফেভারিট। ওই আইসক্রিমটাকে আমি ট্রান্সফার করে নিলাম একটা মিক্সিং বোলের মধ্যে, এটাকে একটু ব্লেন্ড করতে হবে। আর নিয়ে নিলাম যে মিল্ক সিরাপটা আমি বানিয়েছিলাম, এক্ষুনি গ্যাসে বানালাম যে মিল্ক সিরাপটা, চকলেট সিরাপটা, সেটা নিয়ে নিলাম। আর দিয়ে দেবো একটুখানি আরও কিছু ইনগ্রেডিয়েন্ট, মানে যেগুলো রয়েছে সেগুলোর সাথে। আর ঠান্ডা করার জন্য আমি কয়েকটা আইস কিউব নিয়ে নিলাম। তো ঠান্ডা ঠান্ডা খেতে এটা জাস্ট অপূর্ব লাগে, অসাম লাগে। তো কয়েকটা নিয়ে নেবেন আইস কিউব। আর একটুখানি দেখুন কতটুকু নিলাম, একটুখানি দিয়ে দিলাম কফি। কেন এটা একটা কফি ফ্লেভার ফ্লেভারে আমি আইসক্রিম শেক বানাচ্ছি। আপনারা নাম দেখে বুঝতে পারছেন যে ice cream shake with dash of coffee flavour. তো হয়ে গেল, আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। সেম গ্লাসে আমি এটাকে ঢেলে নিচ্ছি। দেখুন, আর ঢালার সময় একটু উঁচু থেকে ঢালবেন, তাতে যে ফদটা মানে যে ফোমটা সৃষ্টি হবে সেই ফোমটা উপর দিকে থাকলে আপনার গ্লাসটা যখন প্রেজেন্ট করবেন দেখতে খুব ভালো লাগবে এবং বাচ্চারা খেয়ে ভীষণ মজা পাবে। আমি বারবার বাচ্চা বাচ্চা বলছি কেননা বাচ্চারা এই জিনিসটা ভীষণ ভালোবাসে। আর দিয়ে দিলাম ওপর থেকে আর একটু আইসক্রিম। তো যেমন কি আমি বললাম, যে কোনো আমি চকলেট আইসক্রিম নিয়েছি বলে চকলেট আইসক্রিম নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যে কোনো ফ্লেভারে নিতে পারেন। আর একটু দিয়ে দিলাম আইসক্রিম, কেন না যতটা আইসক্রিম দেবেন ততটা ভীষণ ভালো লাগবে খেতে। আর ওপর থেকে দিয়ে দেবো একটুখানি, আর একটুখানি কফি স্প্রিঙ্কেল করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো ওপর থেকে আর একটুখানি Coco powder. তো কোকো পাউডারটা আপনাকে বাইরে থেকে কিনতে হবে, চকলেটটা। বাকি মোটামুটি এই গরমে আইসক্রিম সবার ঘরে একটু একটু থাকে, তো চক আর কফিও থাকে, তো চকলেটও বাচ্চা যাদের ঘরে আছে তাদের ঘরে থাকবে। তো দিয়ে দিলাম দেখুন। তারপরে ওপর থেকে যে চকলেটের টুকরোগুলো আমি বাঁচিয়ে রেখেছিলাম সেটা করে দিলাম ওপর থেকে গার্নিশিং। এইভাবে করে একবার যদি আপনার বাচ্চা স্কুল থেকে আসেনি এরকম করে বানিয়ে একটু ফ্রিজে রেখে দিন আর ঠান্ডা ঠান্ডা বাচ্চাকে দিন। হ্যাঁ, অবশ্যই ভীষণ ঠান্ডা দেবেন না, তাহলে বাচ্চার গলা খারাপ হতে পারে। তো এইভাবে একবার বানিয়ে বাচ্চাকে সার্ভ করুন, বা ঘরে যদি কোনো গেস্ট আসে তাকে একবার সার্ভ করুন, দেখবেন গেস্ট আপনার একদম আপনার প্রতি ভীষণভাবে ফিদা হয়ে যাবে। তো এনজয় the video, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবেন এগিয়ে যেতে। ততক্ষণের জন্য বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.